বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জীবন মরণ নিয়ে গুঞ্জন শুরু হয়ে গিয়েছে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জীবন মরণ নিয়ে গুঞ্জন শুরু হয়ে গিয়েছে।
তিনি কি আসলে মারা গিয়েছেন নাকি জীবিত আছেন?
তিনি কি আসলে মারা গিয়েছেন নাকি জীবিত আছেন?
দেখেন, পৃথিবীতে যারা এসেছি আমাদের সবাইকে কিন্তু মৃত্যুবরণ করতে হবে।
দেখেন, পৃথিবীতে যারা এসেছে আমাদের সবাইকে কিন্তু মৃত্যুবরণ করতে হবে।
মৃত্যু থেকে কেউ আমরা পালাতে পারবো না।
মৃত্যু থেকে কেউ আমরা পালাতে পারবো না।
আল্লাহ তাআলা সূরাতু আলী ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has take the taste of death.
আল্লাহ তাআলা সূরাতু আলী ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has taste the taste of death.
প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
পৃথিবীতে যারা এসেছে তাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
পৃথিবীতে যারা এসেছে তাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
এ মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না, ঠিক না বলেন?
এই মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না, ঠিক না বলবেন?
আল্লাহ তাআলা সূরাতু জুমার আট নম্বর আয়াতে উল্লেখ করছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদা ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহ তাআলা সূরাতুল জুমার আট নম্বর আয়াতে উল্লেখ করছেন, কুল ইন্নাল মাউতা ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদা ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহ তাআলা বললেন, নিশ্চয় মৃত্যু এমন একটা জিনিস, এই মৃত্যু থেকে যদি কেউ পালাতে চায় কখনো কেউ পালাতে পারবে না।
আল্লাহ তাআলা বললেন, নিশ্চয় মৃত্যু এমন একটা জিনিস, এই মৃত্যু থেকে যদি কেউ পালাতে চায় কখনো কেউ পালাতে পারবে না।
এই মৃত্যু একটা সময় সবাইকে এসে পাকড়াও করে ফেলবে, ধরে ফেলবে মৃত্যু।
এই মৃত্যু একটা সময় সবাইকে এসে পাকড়াও করে ফেলবে, ধরে ফেলবে মৃত্যু।
আবার আল্লাহ তাআলা সূরাতু আরাফের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, আল্লাহ তাআলা বলছেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ তাআলা সূরাতু আরাফের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, আল্লাহ তাআলা বলছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
মৃত্যু এটা এমন একটা জিনিস, যখন যার মৃত্যুর সময় হয়ে যাবে, যখন যার কাছে মৃত্যু চলে আসবে, এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না, ব্যাস যার যে সময় মৃত্যুর সময় নির্ধারিত আছে, যার যে সময় মৃত্যু হবে ওই সময় মালাকুল মাউত এসে নক করবে।
মৃত্যু এটা এমন একটা জিনিস, যখন যার মৃত্যুর সময় হয়ে যাবে, যখন যার কাছে মৃত্যু চলে আসবে, এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না। যার যে সময় মৃত্যুর সময় নির্ধারিত আছে, যার যে সময় মৃত্যু হবে, ওই সময় মালাকুল মাউত এসে নক করবে।
সুবহানাল্লাহ পড়েন। তাহলে বোঝা গেল মৃত্যু থেকে কেউ আমরা বাঁচতে পারবো না, সবাইকে মৃত্যুবরণ করতে হবে।
সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল মৃত্যু থেকে কেউ আমরা বাঁচতে পারবো না, সবাইকে মৃত্যুবরণ করতে হবে।
যাদেরকে আল্লাহ তাআলা প্রাণ দিয়েছে সবার মৃত্যুদান করবেন একজন, তিনি কে?
যাদেরকে আল্লাহ তাআলা প্রাণ দিয়েছে সবার মৃত্যুদান করবেন একজন, তিনি কে?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has take the taste of death.
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has the taste of death.
সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ পালাতে পারবো না।
সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ পালাতে পারবো না।
এজন্য আমরা দোয়া করি, যদি আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি যদি জীবিত থাকেন, আল্লাহ তাআলা যেন ওনাকে ইমানি মৃত্যুদান করে।
এই জন্য আমরা দোয়া করি, যদি আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি যদি জীবিত থাকেন, আল্লাহ তাআলা যেন ওনাকে ঈমান মৃত্যুদান করে।
সবাই পড়ছি আমিন।
সবাই পড়ছি।